পরকীয়ার জন্য ছেলেটা এভাবে যে মৃত্যুর মুখে ঢলে পড়বে সত্যি আমরা ভাবতে পারিনি। তো এইভাবে সত্যি একটা জীবন যে শেষ হয়ে যাবে এইটুকু বয়সে, সেটা সত্যি ভাবার বাইরে। আর এই পরকীয়াই কিন্তু মানুষকে সব দিক থেকেই শেষ করে দিচ্ছে। সেটা বোঝার মতো ক্ষমতা বা অনুভূতি আমাদের সত্যি কারোরই কিন্তু থাকে না বা নেই। কারণ আমরা মনে করি যখন আমরা পরকীয়াতে জড়াই তখন কিন্তু ঠিক এই পরকীয়াটাই আমাদের কাছে সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায়, যে এর জন্যই হয়তো জীবনে সব কিছুই ত্যাগ করা যাবে, সব কিছুই কিন্তু শেষ করাও যাবে। কিন্তু একবার আমরা ভেবে দেখি না যে ভবিষ্যতে কি এই পরকীয়া থাকবে, এর কি কোনো রকম মানে ভালো কিছু হবে, সেটা কিন্তু আমরা কখনোই ভেবে দেখি না। শুধু না ভেবেই কিন্তু আমরা শুধু পরকীয়ায় জড়িয়ে নিজেদের সম্পর্ক, নিজেদের মান সম্মান থেকে শুরু করে নিজেদের যে সংসার জীবন সব কিছুই শেষ করে ফেলি। শুভ সকাল বন্ধুরা। শুভকে অশুভ কিচ্ছু বলতে পারবো না, তবে এটুকু তোমাদেরকে বলবো, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ব্লগটা অনেক দিন আগেরই ব্লগ, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মন মানসিকতা সত্যি কিচ্ছু ভালো নেই। যেভাবে একটা তরতাজা জীবন যে শেষ হয়ে যাবে সত্যি ভাবিনি। আর যেহেতু মানে দূরের কাছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা জীবন যেভাবে মৃত্যুর মুখে ঢলে পড়বে সত্যি কিন্তু ভাবতে পারিনি। সেই অনেক বছর ধরে, প্রায় 11-12 বছর 13 বছর ধরে যাদের সঙ্গে এভাবে যুক্ত হয়ে আছি, জুড়ে আছি, সেইখান থেকে একটা মানুষ শুধু পরকীয়ার জন্য যে এইভাবে এত বড় ক্ষতি করে দিতে পারে সত্যি ভাবতে পারিনি, বা আমরা কোনোদিনই বিশ্বাস করিনি। আমরা বলতে আমি তো কখনোই বিশ্বাস করিনি যে এরকম কিছু একটা বিষয় হতে পারে। যাদের সঙ্গে ছোটোবেলার থেকে সম্পর্ক, যে স্বামী স্ত্রীর মধ্যে ছোটোবেলার থেকে প্রেম ভালোবাসা এত কিছু, সেই প্রেম ভালোবাসা সব কিছুই যে এক নিমেষে এভাবে তছনছ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। তো দেখো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর জলটা অনেকটাই দেখে তোমরা বুঝতে পারছো যে বেশ কিছুদিন আগের ব্লগ। সত্যি মন মানসিকতা কিছুই ভালো লাগে না, যার জন্য কিন্তু মাঝে মধ্যে তোমাদের সাথে ব্লগ দিতে পারি না। কিন্তু আজকে যে ভয়েস ওভারটা করছি, আর গতকালকে যে মারা গেছে, গতকালকে হচ্ছে মারা গেছে, আর আজকে তোমাদের সাথে ভয়েস ওভারটা করছি। আসলে মন থেকে একদমই মেনে নিতে পারছি না, কিন্তু তারপরেও তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে আর যাই হোক, যারাই পরকীয়ায় জড়াক না কেন, সেটা কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা অবশ্যই করার দরকার যে এই কাজটা কি আমাদের ঠিক হবে, আমরা যে কাজে যাচ্ছি এই পথটা কি সত্যি সুখের পথ নাকি অসুখের পথ, যে পথটা সব কিছু শেষ করে দিতে পারে। তো ছেলেটা কি বলতো, ছেলেটা আমার সম্পর্কে দেওর, একদমই নিজের। তো ও কী বলতো, বিয়েও হয়েছে অনেক বছর হলো, প্রায় হচ্ছে 2014 সালেই বিয়েটা হয়েছিল, আর এটা হচ্ছে 2024 সাল। তারপর হচ্ছে ওর ক্যান্সারও হয়। তো অনেকবার রিকভারি করেছে, অনেকবার সব কিছুই সুস্থ হয়ে গেছে। হঠাৎ করেই জানতে পারে যে তার হচ্ছে ওয়াইফ যে, সে হচ্ছে একটু পরকীয়ায় জড়িয়ে পড়েছে, জানতে পারে। তারপরে সেই মেন্টালি প্রেশারটা কিন্তু ওর একদমই নিতে পারেনি। তারপর অনেক চেষ্টা করে অনেক কিছু করে কিন্তু ওকে বিছানা থেকে সত্যি আর তোলা যায়নি। আসলে সবসময় ওর চোখ দুটো না অন্য কথা বলতো, সেটা সবসময় আমার হাজব্যান্ডকে বলতাম যে দেখো ওর চোখ দুটো না সবসময় অন্য কথা বলে, ও অন্য কাউকে খোঁজে, মানে ওর বউকে খোঁজে। কিন্তু সেইটা তো সবাই যতই থাকুক না কেন, একটা বিয়ের পরে একটা স্বামী স্ত্রীর যে বন্ধন, যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু কখনোই কারোর সঙ্গে থাকতে পারে না, না বাবা মার সঙ্গে, না ভাই বোন, আত্মীয় স্বজন কারোর সঙ্গে। যাই হোক, ওষুধেও কাজ করেনি, কোনো কিছুতেও কাজ করেনি, মানুষের এত সেবা যত্ন কোনো কিছুতেই কাজ করেনি। শুধু এই একটা কথাই না সবসময় ও ভাবতো, সেটা কেউ বুঝুক আর না বুঝুক, আমি কিন্তু খুব ফিল করতে পারতাম। হয়তো অনেকেই বলবে তুমি কি করে ফিল করছো, কারণ সত্যি কষ্টটা না আমি কোথাও না কোথাও মানুষের কষ্টটা আমি ফিল করতে পারি। ও চোখ দুটো দেখেই আমি সবসময় বলতাম আমার না যেতে ভালো লাগে না, আমার খুব কষ্ট হয় ওকে দেখলে, যে ওর চোখ দুটো সবসময় খোঁজে ওকে। কিন্তু সেইটাও বুঝলো না। হয়তো মানুষটা একদিন না একদিন চলেই যেত, কিন্তু হয়তো এখনই যেত না, কয়েক বছর পরে যেত। কিন্তু এই যে ভালোবাসা, তারপরে মানে নিজের হাতে করে সব কিছু তৈরি করার পরে সেই জিনিসটা যখন একদম তছনছ হয়ে যায়, তার মতো কষ্ট, তার মতো দুঃখ কিন্তু এ জীবনে কিচ্ছু নেই। তার উপরে যেহেতু বিছানা শয্যায় ছিল, মানে বিছানা শয্যায় তখন ছিল না, অনেকটা রিকভারি করে উঠেছিল, তারপর মেন্টালি প্রেশারটা কিন্তু নিতে পারিনি, যার জন্যই কিন্তু আজকে এই অবস্থা। তো কালকে চলে গেছে প্রায় দুপুরবেলা। সেইখান থেকে সত্যি মন থেকে তো মানা দূরের কথা, কতগুলো বছর একসাথে কাটিয়েছি, একসাথে ঘুরেছি, একসাথে ফিরেছি, খাওয়া দাওয়া, কেনাকাটি সব কিছুই একসাথে কত করেছি, সেই দিনগুলো, সেই স্মৃতিগুলো কোনো মতেই মুছতে পারছি না, আর মোছাটাও কখনোই সম্ভব নয়। আর আমার হাজব্যান্ড তো প্রচণ্ডভাবে একদম ট্রমায় আছে যে কীভাবে কি হলো, কীভাবে কি গেল, মানে এরকম ব্যাপার। মানে সেই জিনিসগুলো, সেই ফিলিংসগুলো না কখনোই কাউকে শেয়ার করা যায় না বা এক্সপ্লেন করাও যায় না। আমি সত্যি এক্সপ্লেন করতে পারছি না, তো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সত্যি মানে কি বলবো, আর ভিডিও দেওয়ার তো কোনো ইচ্ছাই নেই, কিন্তু ভাবলাম যে না তোমাদের সাথেও শেয়ার করি, যাতে আমার মনটাও ভালো লাগে। কিন্তু কোনো প্রকারেই মনটাকে শান্ত করতে পারছি না যে মানুষটা আর নেই। শুধু যখনই ভাবছি যে মানুষটা নেই, তখনই যেন মনে হচ্ছে যে কিছু একটা সব শেষ হয়ে গেছে। তো দেখো এখন আমি চাল নিচ্ছি, রান্না করব। যেহেতু বললাম যে ব্লগটা অনেক দিন আগের ব্লগ, তো তখন কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল, অনেকটা আশার মধ্যে ছিলাম যে না ভালো হবে, ও যা হোক করে অন্তত বসতে পারবে, বসবে, তখন আমরা হয়তো হুইল চেয়ারে করে নিয়ে এখানে ঘোরাবো, ওখানে ঘোরাবো বা বাইরে বের করব, কোনো কিছুই আর হলো না। তো এখানে আমি চা করে নিয়েছি। দেখো একজন বোধহয় এসেছিলো, যার জন্য 4 কাপ চা করেছি। কে এসেছিলো সত্যি আমার মনে নেই। তো 4টা কাপ চা করে নিয়েছি এখানে। আর দেখতেই পেলে বাইরে কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নয়, যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য। তো পরিবেশটা একদমই থমথমে হয়ে আছে, যে পরিবেশটা সত্যি মানার যাচ্ছে না। তো এখন দেখো এই যে কাঠিগুলো বিক্রি হবে, তার জন্য কিন্তু কাঠিগুলো এখন দিচ্ছে। আর সত্যি কথা কোনো রকম ফটোও নেই বা শেয়ার করব তেমন কিছু না, কারণ শেয়ার করার মতো সত্যি কিচ্ছু নেই, যার জন্য শেয়ার করতেও পারলাম না, আর শেয়ার করাটাও ঠিক হবে না। তো তারপরে কি কি হচ্ছে অবশ্যই তোমাদের সাথে অল্প স্বল্প শেয়ার করব, কিন্তু সবাইকে হাত জোড় করে আমি বলতে চাই, কারণ আমি অনেককে বোঝাই এটা নিয়ে, কিন্তু সত্যি যারা কিন্তু এই পরকীয়ার মধ্যে জড়িয়ে গেছে বা জড়ানোর পজিশানে আছে, তারা কিন্তু কখনোই মানুষকে না, মানে নিজেও তো বোঝে না বা কখনোই সে বুঝতেই পারে না যে আমাদের ভবিষ্যতে কী হতে চলেছে। সেই জন্য কিন্তু সব কিছু শেষ করে তারা বেরিয়ে যেতে চায়। সংসারে অশান্তি হওয়া একরকম ব্যাপার, কিন্তু পরকীয়ায় জড়িয়ে সব কিছু শেষ করে দেওয়া, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেখানে কিন্তু সুখ শান্তি ভালোবাসা কিচ্ছু থাকে না, সব কিছু কিন্তু তছনছ হয়ে যায়। যে কোনো একটা জীবনও যায়, সাথে হচ্ছে অনেক কিছু যায়, কিন্তু যারা মেনে নেয় মেনে নেয়, কিন্তু সবাই তো আর মানতে পারে না। তো এইভাবে সত্যি একটা মানে ছেলে যে চলে যাবে সত্যি ভাবতে পারিনি, বা ভাবারও বাইরে যে একটা মানুষ হয়তো 5 বছর বা 10 বছর পরেই চলে যেত, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি হবে সত্যি ভাবতে পারিনি। তো এখানে দেখো রান্নাগুলো আমি সেরে নিচ্ছি। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ, পুকুরের মাছ ধরেছিলাম, কারণ যেহেতু পুকুরটা এবছর ছেঁচে দেবে আমাদের, সেই জন্য কিন্তু অল্প স্বল্প যা পাই সেটুকু ধরেই কিন্তু খাওয়া দাওয়া হয়। তো এইভাবেই আমাদের দিনগুলো চলে, দিনগুলো চলছে। তবু মনে করি সংসারের মধ্যেই কিন্তু শান্তি আছে, সংসারের মধ্যেই সব কিছু আছে। সবার কপালে তো আর ভীষণ সুখ হয় না, বা সবার কপালে সুখও থাকে না, কিন্তু যেটুকু সুখ পেয়েছি বা যেটুকু শান্তি পেয়েছি সেটুকু নিয়েই আমাদের চলা উচিত বা আমাদের থাকা উচিত, তাতেই বোধহয় সবথেকে ভালো। অতিরিক্ত সুখ পেতে গেলে বা অতিরিক্ত সুখ চাইতে গেলে হয়তো কোনো কিছুই হবে না, এদিক ওদিক সেদিক সব দিকই হয়তো হারাতে হবে। তো সেই জন্য ভাবতে হবে নিজেরা কী করে ভালো থাকবো, কী করে সুস্থ থাকবো। হ্যাঁ, ইনকাম তো অবশ্যই করতে হবে, তাই বলে তো তার সুযোগ নিয়ে আমাদের কিছু করলে হবে না। ইনকাম করতে দিয়েছে বলে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে বলে, সেই স্বাধীনতার তো সদ্ব্যবহার করা উচিত নয়, সদ্ব্যবহারটা তো সেখানেই করা উচিত যারা আমাদের এই স্বাধীনতাটা দিয়েছে, তাই না?
কারণ আগেরকার বউদের তো এই স্বাধীনতাগুলো ছিল না বললেও চলে, ঘরের বাইরেই বেরোতে পারতো না। কিন্তু এখন তো সব স্বাধীনতাই দেওয়া হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা সব কিছুই করছি, যেখানে ইচ্ছা ঘুরতে পারছি, কিন্তু তাই বলে তো সব কিছু ধ্বংস করে দিতে তো আর পারি না। সব কিছু সামলে কিন্তু আমাদের নিজেদের সেই সংসারেই ফেরা উচিত, আমাদের সেই জায়গাতেই ফেরা উচিত যেখানে কিন্তু আমরা ভালো থাকবো বা সুখে থাকবো বা আমাদের ভবিষ্যৎটা নিশ্চিত। এখানে দেখো আমি পুঁই শাকের পাতা কিন্তু দুদিন ধরে কুচিয়ে রেখে দিয়েছিলাম। আসলে এতটা পরিমাণে টেনশানে থাকি ওই তাকে নিয়ে যে কিন্তু হয়ই না, মানে কোনো কিছুই করা হয়ে ওঠে না। তারপরে দেখো এখন হচ্ছে কালী পূজার জন্য কালী ঠাকুরের গায়ে কিন্তু মাটিও দেওয়া হয়ে গেছে। এদিকে রান্নাবান্না সব কিছুই কমপ্লিট, দুপুরে এখন খাওয়া দাওয়া হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অনেক অনেক ভালো থেকো তোমরা। আর জানি না এরপরে কি হচ্ছে বা কি হতে চলেছে, সবই বলবো তোমাদের।